সরকারি স্কুলে এমনিতে অভিভাবকরা এখন ভর্তি করতে চাইছে না, সঠিকভাবে পড়াশোনা হয় না। তারপরে চিত্র ধরা পড়ে যেটা হচ্ছে সাড়ে এগারোটার পরে স্কুলের দিদিমণি স্কুলে প্রবেশ করে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের গিন্নি দেবী হিন্দি প্রাইমারি স্কুলে সেখানে দেখা যায় স্কুলে আটষট্টি জন, প্রায় আটষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে, চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছে, যেখানে মাত্র পৌনে এগারোটার কাছাকাছি একজন শুধু যিনি হচ্ছেন টিআইসি রয়েছেন, তিনি স্কুলে এসেছিলেন এবং একজন শিক্ষক তিনি হচ্ছে ছুটিতে রয়েছেন, একজন বিএলও ডিউটিতে রয়েছেন এবং অন্যান্য একজন শিক্ষিকা সাড়ে এগারোটার পরে স্কুলে প্রবেশ করে এবং তিনি ক্ষোভ উগলে দিলেন অন্যান্য অফিসের বিরুদ্ধে, অন্যান্য অফিসের বিরুদ্ধে ক্ষোভ উগলে দিলেন। তাদের অভিযোগ রয়েছে শুধু শিক্ষকদের বিরুদ্ধেই খবর হচ্ছে কেন, অন্যান্য অফিসগুলোতে সঠিকভাবে স্টাফ যায় না।
বললাম দিদিমণি, কয়টা বাজে, কয়টার সময় আপনি আসলেন?
হ্যাঁ, আমি আমি বলে গেছিলাম, আমি শিলিগুড়ি গিয়েছিলাম, দিদিমণিকে বলে গিয়েছিলাম আজকে লেট হবে আসতে।
আচ্ছা আচ্ছা, কটার সময় আসার টাইম কটার সময় রয়েছে?
ট্রেন থেকে নেমে আসলাম। এগারোটার সময় আসার কথা, সাড়ে এগারোটা বাজে।
এখন কয়টা বাজে এখন?
দিদিমণিকে বলা ছিল,
আচ্ছা, এখন হ্যাঁ এগারোটা প্রায় চল্লিশ কাছাকাছি হচ্ছে।
হ্যাঁ দিদিমণিকে বলাই ছিল আজকে আমার লেট হবে আসতে। আর আরেক মাস্টারমশাই ছুটিতে আছেন, আরেক মাস্টারমশাই বিএলওর ডিউটি আছে। আজকে দিদিমণি একা থাকবেন বলে আমি স্কুলে এসেছি।
তাহলে একজনের ভরসায় চলছিল স্কুল, একজনের ভরসা, তাহলে মাস্টার শুধু এক।
হ্যাঁ, তাই করা ছিল আজকে, আজকে তাই বলা ছিল, নাহলে আমি আসতাম না, আজকে ছুটিতে থাকতাম। ও একা চালাতে পারবে না বলে আমি আজকে এসেছি। দেরি দেরি হয়েছে বলাই ছিল দিদিমণিকে, লিপিদি বলে গেছিলাম তো দেরি হবে আজকে আসতে।
আপনার নাম?
সংগ্রামী ভট্টাচার্য।
বক্তব্য দেন একটা।
হ্যাঁ, আমি এটাই তো বলছি, আপনি অফিসগুলোকে কেন কভার করেন না?
হ্যাঁ বলেন।
অনেক অফিসে গিয়ে দেখা যায় অনেক লেট পর্যন্ত কেউ আসে না, স্টাফরা আসে না। অফিসগুলোকে কভার করেন না, স্কুলগুলোকে কভার করেন না।
কোন কোন অফিসে আসেন? কোন অফিসে?
যে কোনো অফিসে, আমি না পার্টিকুলারই না, আমি যে ওই পার্টিকুলার কোনো অফিস বলছি না, যে কোনো অফিস বলুন, যে কোনো জায়গায় সবসময় স্টাফরা পৌঁছায় না ঠিক মতো।
এসআই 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 অফিসের কথা বলছেন আপনি? বিডিও অফিস? অ্যাকচুয়ালি কি হচ্ছে, স্কুলের বেশি অভিযোগটা স্কুলের বিরুদ্ধে থাকছে।
হ্যাঁ, স্কুল টিচারদের পরেই কেন এত সব কিছু আসবে? আমার শুধু এটাই প্রশ্ন। আমি মানে ক্যামেরার সামনেই বলছি
আমি তাহলে বলি, আমি আপনাকে বলি, তাহলে আমার উত্তরটা শুনেন। আপনারা সমস্ত যত স্কুলের শিক্ষকরা আছেন সরকারি স্কুলের, সবাই নিজের ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পড়াচ্ছেন, আর অন্য বাচ্চাদের জন্য চিন্তা ভাবনা থাকছে না।
না, সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা, সেটা আমাদের পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্কুলের প্রতি আমরা কতটা দায়বদ্ধ সেটা আমাদের পার্সোনাল। সব টিচারের কথা আমি বলছি না, কেউ কেউ একদম ঠিক মতোই স্কুল করে, কিন্তু আপনারা কেন এই রিপোর্টিংটা স্কুলকেই করেন শুধু?
হুম হুম,
কেন কোনো অফিস, কেন কিছু কোথাও ঘুরে কেন রিপোর্টিং করেন না?
অফিসেরও খবর আমার আপনার চ্যানেল দেখুন, এসআই অফিস, আপনাদের এসআই অফিসের বিরুদ্ধে খবর হয়, আপনাদের এসআই অফিসের বিরুদ্ধে খবর হয়েছে।
না, হয় না, আমি তো দেখতে পাই না। আমি দেখেছি এসআই অফিস ছাড়ুন, এসআই অফিস ছাড়ুন, অনেক অফিস আছে কোথাও খবর হয় না। এটা টিচারদের পরে সবচেয়ে বেশি আক্রোশ, সবচেয়ে সমস্ত জায়গার, আপনি বাইরের বলুন, সরকারি তরফ থেকে বলুন, টিচারদের পরে কেন এত আক্রোশ, কিসের জন্য?
হুম,
যে কোনো ব্যাপারে টিচারদের পরে দায়বদ্ধতা, টিচারদের সব কিছু, সমস্ত কিছু টিচারদের পরে কেন? আমার শুধু এটা বক্তব্য। আপনি রিপোর্টার, আপনার কাছে আমার এই বক্তব্য, আপনি এটা পেশ করতে পারেন, কেন টিচারদের পরে এরকম সব কিছু?
অবশ্যই অবশ্যই নলেজে থাকবে, আমাদেরও নলেজে থাকবে, অবশ্যই থাকবে,
সব টিচাররা তো সমান নয়। হ্যাঁ অবশ্যই সব টিচাররা তো সমান নয়, সব টিচারদের দায়বদ্ধ আমরা অল টিচার কেন হব? কিছু কিছু টিচার হতে পারে এরকম, আমরা কেন হব তার জন্য?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
দিদিমণি, আপনি কখন আসছেন এখানে?
আমি এগারোটার আগে এসেছি, দশটা পঞ্চাশ।
আচ্ছা, কয়জন আজকে এসেছে আপনাদের স্কুলে?
আমি এসছি, আমি একাই এসছি। তো কিছুক্ষণ আগে একটা ম্যাডাম ঢুকলেন,
আচ্ছা, কয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
চারজন,
চারজন। চারজনের মধ্যে শুধু আপনি একাই ছিলেন এগারোটা থেকে, পরে এক দিদিমণি এসেছে, বাদ বাকি আরো দুজন?
একজন বিএলওর ডিউটি আর একজন ছুটিতে আছে, বিনোদ মাহাতো,
আচ্ছা, বেলন ডিউটি কে রয়েছেন আর ছুটিতে কে রয়েছেন?
নারায়ণ প্রসাদ করণানি।
আচ্ছা, ছুটিতে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
হেমলতা কুমারী।
আপনি কোন দায়িত্বে আছেন? আপনি টিআইসিতে আপনি রয়েছেন।
আমি টিআইসি দায়িত্বে আছি।
তো একজন ছিলেন, একজন দেরি করে আসলো এগারোটা চল্লিশে।
না, একজন আমার ওনাদের যেটা আমাকে বললেন, একজন বিএলআরও তে ডিউটিতে আছেন আজকের থেকে, যেহেতু এসআর চালু হচ্ছে, আমি জানি না সে হিসাবে ওনাকে ইনভলভ করা হয়েছে। একজন ছুটিতে আছে আর একজন একটু শিলিগুড়িতে কাজে গেছিলেন, নিজস্ব কাজে, একটু দেরি হয়েছে, দশ পনেরো মিনিট দেরি হয়েছে। তাছাড়া দুজন টিচার মিলে দেখছি স্কুল হচ্ছে, ক্লাস হচ্ছে।
এই ঘটনার খবর শুনে ছুটে আসেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা এবং তিনি আলোচনা করেন, কথা বলেন স্কুলের দিদিমণিদের সঙ্গে কেন সমস্যাটা হয়।
হ্যাঁ,
আর আমি আজকে শিলিগুড়ি গিয়েছিলাম, কালকে সোমবার নাটক ছিল, আমি দিদিমণিকে বলে গেছিলাম লেট হবে আজকে, যেহেতু দিদিমণি একা আছেন স্কুল চলবে না দেখে আমি lete এসেছি, বলাই ছিল দিদিমণিকে।
আচ্ছা, হ্যাঁ। ঠিক।